বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সরাসরি ওয়াজে চলে গেলাম, মুকাদ্দমায় গেলাম না, কারণ আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, জিকির করলে ইমানদারের অন্তরে শান্তি লাগে, লজ্জত লাগে। কেন? এজন্যই লাগে যে ইমানদার আল্লাহর জিকিরই সে শান্তি পায়, অন্য কোথাও সে শান্তি পাবে না। ঠিক কিনা? এই যে ঘন ঘন জিকির করানো কেন করাই বুঝাই দিই। আমাদের দেশে যারা হেলপারি করে না, বাসে হেলপারি করে যে ছেলেগুলি, দেখবেন ওরা ঢাকা শহরে যে হেলপারগুলি আছে, উস্তাদ গাবতলি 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 গাবতলি, গুলিস্তান গুলিস্তান গুলিস্তান, যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি, গাবতলি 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 গাবতলি। ও ঘুমায় ঘুমায় কয় গাবতলি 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 গাবতলি, গুলিস্তান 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 গুলিস্তান, ঘুমায় ঘুমায় কয় গুলিস্তান গুলিস্তান গুলিস্তান। এর অর্থ হলো যে সারাদিন ও জপতেছে গাবতলি গাবতলি গাবতলি, ও ঘুমায় ঘুমায় কয় গাবতলি গাবতলি গাবতলি। ঠিক বান্দা যখন আল্লাহর জিকির করে, অত্যধিক পরিমাণে আল্লাহর জিকির করে, সকালে সন্ধ্যায় রাত্রিবেলা আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করার কারণে আল্লাহ বলেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। ও বান্দা, তুমি নামাজ শেষ করেছো, নামাজ শেষ করার পরে তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, আর আমি আল্লাহর দেওয়া রিজিকগুলি তুমি অনুসন্ধান করো, তুমি রুটি রুজি করো, কাজ করো, চাকরি করো, ব্যবসা করো। শুধু কাজ আর ব্যবসা করলে চলবে না। আল্লাহ বলেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমরা এই সময় আমি আল্লাহর অত্যধিক পরিমাণে আমি আল্লাহ জিকির করো। আপনি দোকানদারি করবেন আল্লাহ আল্লাহ, গাড়ি চালাবেন আল্লাহ আল্লাহ, আপনি কাজ করবেন আল্লাহ আল্লাহ, মাঠে কাজ করবেন আপনি আল্লাহ আল্লাহ। আপনি সকালে সন্ধ্যায় জিকির করবেন আল্লাহ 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 বলে। কারণ কি? যখন আপনি আল্লাহ আল্লাহ অধিক পরিমাণে জিকির করবেন, মানব শরীরের মধ্যে তেত্রিশ কোটি লতিফা আছে। এই লতিফার মধ্যে একটা লতিফা জিকিরে জাগ্রত হবে। অল টাইম আপনার কালবের মধ্যে আল্লাহ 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 চালু হয়ে যাবে। যখন বান্দার মৃত্যু আসবে তখন মার্দা মৃত্যুর সময় বলবে আল্লাহ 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 আল্লাহ। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা?
মৃত্যুর সময় বান্দা কি করবে? আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে ওয়াজ করছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে নফসে মুতমাইন্না, অ্যাটেনশন, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা, তুমি আল্লাহর আইনকে বিনয়ের সাথে তুমি মাথা নত করে আল্লাহর আইন তুমি মেনে নিয়েছো। হে প্রশান্ত আত্মা, কি আত্মা? প্রশান্ত আত্মা। আমাদের দেশে দুই ধরনের আত্মা আছে, একটা হলো শান্ত আত্মা আর একটা হলো বেমারি আত্মা। যে আত্মাটা অসুস্থ আত্মা, একটা সুস্থ আত্মা আর একটা অসুস্থ আত্মা। প্রশ্ন রাখবেন, ফরিদি হুজুর অসুস্থ আত্মা কারা? আমাদের দেশে দেখবেন এক পাড়ায় আর এক পাড়ায় যারা ওই কান কথা পরে ভেজাল বাড়ায়, যারা ভূতান করে সগলখড়ি করে, এরা হলো অসুস্থ আত্মা। কথা কন না কেন, ঠিক কিনা? দেখবেন আমাদের দেশের কিছু পান খাওয়া বেডি আছে, শুধু পান খায় আর গ্রাম ভরে এই পাড়া ওই পাড়া এই পাড়া সেই পাড়া ঘুরে ঘুরে বেড়ায়। এই বেডির দোষ ওই বেডির কাছে, বউয়ের দোষ শাশুড়ির কাছে, শাশুড়ির দোষ বউয়ের কাছে, বউয়ের দোষ জামাইয়ের কাছে, জামাইয়ের দোষ বউয়ের কাছে, কয়া কয়া ভেজাল বাড়ায়। এটার নাম দিছে কুটনা বেডি। এরা পান খায় আর গ্রাম ভরে ভেজাল বাড়ায়, মহিলাদের ভিতরে ঝগড়া বাড়ায় দেয়। এরা কুটনা বেডি, সগলখোর, এরা অসুস্থ আত্মা, বেমারি আত্মা। কথা বলেন ঠিক কি? তাহলে আত্মা কয় প্রকারের? একটা সুস্থ, একটা অসুস্থ। এই জন্য আপনি হিসাব করে দেবেন কত মানুষ অসুস্থ আছে। অনেক মানুষ দেখবেন অসুস্থ, অসুস্থ আত্মা, এরা অসুস্থ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তোমরা হিংসা করবা না, অহংকার করবা না। যাদের হিংসা আছে, অহংকার আছে, তারা অসুস্থ, বেমারি আত্মা। যারা বলেন কি আত্মা? বেমারি আত্মা, অসুস্থ। হিংসা যারা করবে, অহংকার যারা করবে, এটা বেমারি আত্মা। নরসিংদীবাসী, রায়পুরবাসী, রায়পুর না বেলাবো, ও সরি, রায়পুর কি এখনো আছে? আগে ছিল রায়পুর না? রায়পুরটা কত বড় রে, দিয়ে একটা জেলার সমান দেখতেছি। আঠাশটি ইউনিয়ন, আর কয়টা দিল্লি কাজ হয়েছে, তাই তো জেলাই হয়ে যেত।
বেলাবোবাসী খুব মনোযোগ দেন, সুস্থ অসুস্থ আমাদের বুঝতে হবে। হিংসা যারা করে, নবীজি কবরের পাশ দিয়ে যাচ্ছে, তো এমন সময় আল্লাহ রসুল দাঁড়িয়ে গেলেন। নবী যা দেখে আমরা তা দেখি না। তো রসুল দেখতেছে কবরের ভিতর কঠিন আযাব হচ্ছে। তো পার্শ্ববর্তী একটা খেজুরের গাছ, প্রিয় নবী বললেন খেজুরের গাছ ভেঙে, ডাল ভেঙে নিয়ে আসো। সাহাবীরা একটা ডাল ভেঙে নিয়ে আসলেন। আল্লাহ রসুল খেজুরের ডালটাকে মাঝখান থেকে কেটে ভেঙে দুইটা টুকরা করলেন, দুইটা কবরের মধ্যে গেড়ে দিলেন। সাহাবীরা বললেন, হুজুর দুই কবরে খেজুরের ডাল কেন গেড়ে দিলেন? নবীজি বললেন, সাহাবীরা রে, খেজুরের ডাল এই জন্য গাললাম, খেজুরের ডাল তাজা, কবরের মধ্যে কঠিন আযাব হয় দুই কবরে, এই খেজুরের ডাল দুটো গেড়ে দিলাম এই জন্য, খেজুরের ডাল যত সময় তাজা থাকবে তত সময় আল্লাহর জিকির করবে, খেজুরের ডালের জিকিরের কারণে আল্লাহ কবরের আযাব মাফ করে দেবে। আসতে হয়ে গেল না? আরো জোরে বলেন। খেজুরের ডালের কবরের জিকিরের কারণে যদি কবরের আযাব মাফ হয়, হালকা হয়, তাহলে আমরা মাইয়াতের জন্য ইসালে সওয়াব করলে, ফাতিহা করলে, দোয়া করাইলে, কবর জিয়ারত করলে কবরের আযাব মাফ হয়। কি কথা কন না কেন? যারা বেদাত বলে তারা অসুস্থ আত্মা। জোরে কন, জোরে কন, জোরে কন। যারা বেদাত বলে তারা কি আত্মা? অসুস্থ আত্মা, বেমারি বেমারি, এটা রোগে ধরছে। আপনি জন্ডিস কইতে পারেন, আলসার কইতে পারেন, ডায়াবেটিস কইতে পারেন, কিডনি পচা কইতে পারেন, হার্টের সমস্যা, ব্লাড প্রেশার, যা কয়, ক্যান্সার ফ্যান্সার সব একসাথে হইছে। এটা বদ কপালে। কি কথা কন না কেন, ঠিক কিনা? বদনসিব, অসুস্থ আত্মা। কি আত্মা? অসুস্থ আত্মা। ও নিজে দোয়া নিবে না, অন্য আরেকজনের দোয়া করতে দেবে, অন্যের কবরে দোয়া পৌঁছাইতে দেবে। আচ্ছা, অ্যাটেনশন, মনোযোগ দিবেন। আমরা এখানে কতগুলি লোক আছি? ধরেন সব মিলে এক হাজার ধরেন। এখন আমরা চিন্তা করলাম এখানে ফাতিহা হলো, আমরা এখন দোয়া করব। তা আমি আপনাদেরকে বললাম, বাবাজিরা সবাই তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেন। কয়বার? আল্লাহর নবী বলেন, আমার উম্মত আল ইখলাসু সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো কোরআনের তিন ভাগ, অর্থাৎ আল ইখলাসু সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো তিন ভাগের এক ভাগ, অর্থাৎ ত্রিশ।
পারা কোরআনের দশ পারা সূরা ইখলাস যদি একবার কেউ তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআনের নেকি লিখে দেয়। সূরার নাম কি? ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পুরা সূরাটা আল্লাহর তাওহীদের সাক্ষী। কুল হুয়াল্লাহু আহাদ, হুজুর আপনি বলে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম নেই না জন্ম দেই না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহর কোনো শরীক নাই। একবার জোরে বলবেন কি মারহাবা। আমাদের দেশের সনাতন ধর্মে যারা আছে, হিন্দু সম্প্রদায়, তাদের বিশ্বাস হলো বিদ্যার দেবতা আছে, সেই জন্য তারা সরস্বতীর পূজা করে। তারা চিন্তা করে লক্ষ্মীর দেবতা আছে, এই জন্য তারা লক্ষ্মী পূজা করে। তারা চিন্তা করে ওই যে আপনার কি বলে আপনার দুর্গার পূজা করে, তারপরে তারা কালীর পূজা করে, এরপরে গণেশের পূজা করে, এরপরে আপনার ওই লিঙ্গ পূজা করে, শিবের পূজা করে, তারপরে আপনার আরো কত কিছু আছে আমি জানি না। এই অনেক কিছুর পূজা তারা করে। তারা চিন্তা করে এটা আমার ভগবান, এটা আমার ভগবান, এটা আমার দেবতা, এটা আমার দেবতা। তাদের মধ্যে বৃষ্টির দেবতা আছে, পানির দেবতা আছে, আকাশের দেবতা আছে, সূর্যের দেবতা আছে, অন্ধকারের দেবতা আছে, মাছের দেবতা আছে, গাছের দেবতা আছে, ফলের দেবতা আছে, রিজিকের দেবতা আছে, পয়সা কড়ির দেবতা আছে। এইভাবে গুনতে গুনতে তেত্রিশ কোটি, কত কোটি? তাদের বিশ্বাসে কত কোটি হয়েছে? তেত্রিশ কোটি। সারা পৃথিবীতে হিন্দু আছে কত কোটি? একশো বিশ কোটি। তাহলে এক একজন দেবতা কতজন করে ভাগে পাইল? তিনজন, মাথা পিছু তিনজন। এটা তাদের বিশ্বাস। আল্লাহ কোরআনে এই আয়াতে বলে দিলেন, কুল, হুজুর আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, আমি একাই সব। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের বৃষ্টি দেয় কে? পানি দেয় কে? শীত দিল কে? গ্রীষ্ম দেবে কে? ফল দেয় কে? খাবার দেয় কে? বিদ্যা দেয় কে?